ওই দেখ, আরে মোটা এই আমাদের ফোনটা নিয়ে এলি তো উঁচু মাছি। এই দেখ দেখ দেখ।
এবার আমরা ব্যাগিং করব। অবস্থাটা আপনাদের দেখালাম। এই রাজেশের পাপা ব্যাগিং করি। হ্যাঁ, যাও যাও, ক্লোজ ক্লোজ চলে যাও, চলে যাও, কোনো ডিস্টার্ব না।
এই তো কুচে
বাবা বাবা, ফার্স্ট ক্লাস, আনটাচড। চলে যাও, চলে যাও। অপূর্ব অপূর্ব ব্যাগিং। দেখুন আমাদের কোনো রিস্ক নেই, ও ঠিক অটোমেটিক্যালি চলে যাবো। ওটা ভেবেছে গর্ত, কিন্তু এটা কিন্তু ফাঁদ, এটা ফাঁদ। হ্যাঁ হ্যাঁ, বাহ, অপূর্ব।
কেন এই সপ্তাহের গায়ে আমার জেঠু পা ধুতে গেছিল না?
ক্যামেরাটা করে নাও।
সব বুড়ো বয়স্ক মাল একদম।
মালগুলো দেখেছো কি অবস্থা আছে?
দাঁড়া, এই পাইপের মধ্যে ঢুকে থাকে কিন্তু,
কোন মালগুলো নিয়ে ওখানে ফেলে রেখে দিয়েছে।
এইখানটা ধরে বার করো।
আরে বাবারে, এখানে আর কি দেখবা, ঘরে টাকা যাবে, যাও বাড়ির দিকে যাও, দোকানে কেউ নেই।
হ্যাঁ বাস, ফার্স্ট ক্লাস। হ্যাঁ বাস,
চল ভিডিও করেছিস?
বাস। আচ্ছা, এবার জনসাধারণ আছে, ভালোই আছে।
আর একখানা, আরো একখানা আছে, ওই বাগানে আছে আর একখানা এরকম মোটা, ওই বাগানে আরো আছে এইরকমই মোটা আর একখানা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই বাগানে আছে, এর থেকে মনে হয় বড় একখানা আছে।
এবার এই হয়েছে, ওকে কমপ্লিট আমাদের মিশন। আচ্ছা একটা কথা বলি, কৌশিক আমার পাশে এসো। এই এদিকে এবার গ্রুপটাকে নেই, ভিলেজার্সদের। কৌশিক আমার পাশে এসো।
লোক।
এই সব সব এদের করে ভিলেজার্সদের নেই, ওপাশ থেকে ক্যামেরাটা প্যান করো।
এরকম করছে ছবি তোলার জন্য।
ক্যামেরাটা এদিকে আর প্যান করে নিয়ে আয়। হ্যাঁ, এইদিকে সব উঁচু করে দেখা।
কি দেখলা তুমি আজকে?
চন্দ্রবোড়া সাপ।
না না,
তাহলে কি এটা?
চন্দ্রকোনা।
কি সাপটা? চন্দ্রবোড়াই তো।
হ্যাঁ, চন্দ্রকোনা সাপ।
হঠাৎ তো
হ্যাঁ।
নতুন পল্লী করে দাও, নতুন পল্লী এখন
নতুন পল্লী।
নতুন পল্লী, কিন্তু হঠাৎ কলোনি পাশেই ওনার বাড়ি, ওনার বাড়িটা দেখ নাই বাড়ি, ঠিক আছে, বড় বড় বাড়ি আছে এখানে। এই গ্রামবাসীদের আপনাদের একটা কথা সাবধান করছি, আমাদের দিন রাত বিশ্রাম নেই। এই গরম আসছে, তারপরে বর্ষা, সকলকে বলছি আমরা ছুটে বেড়াচ্ছি আপনাদের উপকার করার জন্য, কিন্তু আপনারা যদি সামান্য সচেতন না হন অ্যাক্সিডেন্ট হবে। মাস্টারমশাই দেখে রেখেছেন, গাইড আপনারাও করেছেন, কিন্তু আপনারা হুল্লোড় বেশি করেছেন। চিৎকার চেঁচামেচি করবেন না, চুপচাপ বাঘ বাঘের মতন লাফ দিয়ে এসে কামড়াবে না, ঝাঁপিয়ে পড়বে না। আর এ তো একদম নড়াচড়া কম করে, ডিস্টার্ব না হলে চুপচাপ থাকবে এক জায়গায়। আর দেখলেন তো কিভাবে লুকিয়ে থাকে শুকনো পাতা বাড়িতে। খুব সাবধান, হাত দিতে গেলে এরকম একটু নাড়িয়ে নেবেন লাঠি টাঠি দিয়ে। নিজের বিপদ আপনারা নিজেরাই এড়িয়ে চলতে পারেন যদি সচেতন হন, ঠিক আছে। আজকে কলকাতা থেকে আমাদের স্বনামধন্য ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার উনি এসছেন, কৌশিক সিনহা, আমাদের কাজ দেখার জন্য ছবি তুলবেন উনি। তা আমরা তো ভালো লাগছে আমাদের, আমরা আরও আরেকটা জায়গায় যাব, হ্যাঁ এ করতে। তা আপনাদের সাবধান করলাম, আপনারা যে আমাদের কল দিয়েছেন সাপটা না মেরে আমরা
না, সে কদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, এই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াচ্ছে।
ধন্যবাদ। আমাদের ইনফর্ম এই কন্ট্যাক্ট কার্ড যদি কারোর লাগে, হ্যাঁ রেখে দিন, আর কারোর যদি লাগে
হ্যাঁ রাখে দাও, এদিকে দেন, এদিকে।
তুই বাচ্চা তো গার্জিয়ানকে দিয়ে দে ব্যাস।
এই তোদের বাড়ি ছিল না দাঁড়াসগুলো?
হ্যাঁ,
কালকেই তো ওদের বাড়ি দাঁড়।
হুম,
যখন ফোন করবেন আমাদের, আমরা চলে আসব।
ফটো তুলেছো?
আমরা এই সার্ভিস দিচ্ছি আপনাদের ফ্রি অফ কস্ট।
তুই নিবি?
আমাদের C O C D team, Chakdah Ophiofauna conservation team, লাগাতার গত বছর আমরা একটা দিনও বিশ্রাম পাইনি। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই পঁচিশ সালের মাত্র দু মাস কভার করেছে, জানুয়ারি ফেব্রুয়ারি, আজকে তো মার্চের আটটা ন তারিখ, এর মধ্যেও আমাদের বিশ্রাম পাচ্ছি না। আর সামনে গরম পড়লে আর বর্ষা এলে কি যে হবে আমরা বলতে পারছি না। Thank you, আপনি আছেন এই জায়গাটা আপনি একটু সচেতন করবেন। আর একটা কথা বলছি, এই যে একটু মন দিয়ে শুনুন, আমার আপনারা কথা বললে আমরা শুনতে পারবো, আলোচনা হবে না, ওই গন্ডগোল হবে। আপনারা এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করি, স্লাইড শো, একটু কানেকশন দেবেন, সাউন্ড বক্স থাকলে ভালো, না হলে আমরা খালি গলায় আমাদের খুব জোর, হ্যাঁ ঝগড়া করি না কিন্তু খুব জোরে কথা বলতে পারি আমরা। হ্যাঁ না, আমরা আমরা এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম স্লাইড শো করে যাব, সুন্দর করে আপনাদের সাপ সম্বন্ধে চিনিয়ে দেবো, কিভাবে আপনারা সতর্ক থাকবেন সেগুলো শিখিয়ে যাব। এটা আপনাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আর এইটাই অ্যারেঞ্জ করার জন্য দায়িত্ব আপনার। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে আছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।